জি হ্যালো,
হ্যাঁ, এখন বোঝা যায়।
হ্যাঁ বোঝা যায়। ওনার ওনার চেষ্টা ধরেন, ওনার কানে ধরেন মুখে সহকারে।
হ্যাঁ।
জি সাবিনা আক্তার হুজুররা কুফরি পাইছে?
জি।
কয়টা কুফরি?
দুইজন।
দুইটা কুফরি না?
জি।
এখন আপনার কথা কত সুন্দর বুঝতেছি। হুজুর কুফরিগুলো নিয়ে আসেন, কথায় কথা আছে ওই জায়গা থেকে নিয়ে আসেন, রুগীকে দেখাই। নিয়ে আসছে,
জি।
জ্বালিয়ে দেন। জ্বালিয়ে দিছে।
জি।
আচ্ছা হুজুর, এগুলো কি মানুষে করছে নাকি জিনে করছে কুফরিগুলো? কি বলে, মানুষে না জিনে?
জি।
জিনে করছে। আচ্ছা ঠিক আছে, যেগুলো জ্বালিয়ে দেন। হুজুর আপনারা ব্রাহ্মণবাড়িয়া জেলার ব্রাহ্মণবাড়িয়া থানায় যান। গেছে?
জি।
গ্রামের নাম হচ্ছে, কে কথা বলে এইভাবে আশেপাশে? গ্রামের নাম হচ্ছে সিনাইম, ওই গ্রামে যান। গেছে?
জি।
হ্যাঁ। রোগীর নাম হচ্ছে ফারুল আক্তার, পিতার নাম হচ্ছে সিদ্দিক মিয়া, মায়ের নাম হচ্ছে আসিয়া বেগম। এই সিনাইম গ্রামের মধ্যে একটু খুঁজে বের করেন পাঁচজন মিলে। পাইছে?
জি।
এই রোগীর কি সমস্যা হুজুর দেখেন তো, দেখে সাবিনা আক্তারের কাছে বলেন জিন বা কুফরি আছে কিনা। কি বলে, সমস্যা আছে জিন বা কুফরির? কিসের সমস্যা, জিন না কুফরি না দুইটাই? সাবিনা আক্তার হুজুররা কিসের সমস্যা বলতেছে, জিন বা কুফরি আছে?
জি।
জিন না, জিনের না কুফরির না দুইটাই?
জি।
কুফরি। জিন আছে?
জি।
হ্যাঁ,
জি।
কয়টা জিন?
একজন।
জিন কয়টা?
একজন।
শুদ্ধ ভাষায় বলেন, আপনার কথা বুঝতেছি না। জিন কয়টায়, কয়টা আছে?
একজন।
এক, ওনাকে বলেন শুদ্ধ একজন।
একজন।
আর কুফরি কয়টা?
দুইজন।
কুফরি দুইজন কেমন হয়, দুইটা নাকি?
হুম।
এটা না বলবেন। এগুলো কি মানুষে করছে না জিনে করছে?
জি।
যে জিনে করছে তাকে একটু দেখান রোগীকে। দেখতেছেন?
জি।
ওই জিনটাকে একটা নেটের জালের ভিতরে বন্দি করছি, দেখতে পাচ্ছেন?
জি।
বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার। ওই জিনটাকে তিন টুকরা করে ফেলছি, দেখতে পাচ্ছেন?
জি।
হুজুর জ্বালিয়ে দেন। জ্বালিয়ে দিছে।
জি।
আর যে জিন, যে জিনটা, এই জিনে তো আরেকটা জিনকে পাঠাইছে, ওকে বোতলে ঢুকে বন্দি করে রাখেন। আর যিনি ফোন ধরছেন আপনাকে বলতেছি, আশেপাশে সবাইকে কথা বন্ধ করতে বলেন আর ঘর থেকে বের করেন।
আচ্ছা ঠিক আছে।
বন্দি করছে জিনটাকে, বোতলে বন্দি করছে সাবিনা আক্তার।
জি।
একদম মাটির নিচে দাফন করে রাখেন। দাফন করা হলে আমাকে বলিয়েন। দাফন করা হয়েছে
জি।
তো আমাকে বলেন না কেন? হুজুর কুফরি দুইটাকে তুলে নিয়ে আসেন, কুফরি দুইটাকে তুলে নিয়ে আসেন। নিয়ে আসছে,
জি।
এগুলো জ্বালিয়ে দেন। জ্বালিয়ে দিছে
জি।
হুজুর। এবার আপনারা কুমিল্লা জেলার কুমিল্লা সদর থানায় আসেন। আসছে?
জি।
গ্রামের নাম হচ্ছে দনুয়া খোলা, দনুয়া খোলা তালতলা বড় বাড়ি, দনুয়া খোলা তালতলা বড় বাড়ি, ওইখানে যান। গেলে আমাকে বলিয়েন যে গেছে, এই কথা বলিয়েন। গেছে কি না?
গেছে।
তো আপনি আমাকে বলেন না কেন, চুপ করে বসে আছেন কেন? হুজুর রোগীর নাম হচ্ছে, যাইলে আমাকে বলে দিবেন যে হুজুর গেছে, পাইলে বলবেন যে পাইছে। হুজুর রোগীর নাম হচ্ছে সুলতান আক্তার, পিতার নাম হচ্ছে হুমায়ুন কবির, মায়ের নাম হচ্ছে শাহানারা বেগম। এই রোগীকে খুঁজে বের করেন, খুঁজে পাইলে বলিয়েন পাইছে।
হয়েছে।
পাইছে, হ্যাঁ। রোগীর স্বামীর সাথে মিল হয় না কেন দেখেন তো, জিন বা কুফরি আছে কিনা এই রোগীর উপরে?
জি না, নাই।
নাই, এমনিতে নিজ নিজ থেকে করতেছে না,
জি।
জিন বা কুফরি কোনোটাই নাই।
জি না।
হুজুর আপনারা একটু ইয়াতে যান, সৌদিতে যান, রিয়াদ, সৌদি, সৌদি আরব রিয়াদে যান। গেছে
জি।
তো বলেন না কেন? যাইলে তো আমাকে বলবেন যে হুজুর গেছে। যে এরপরে রিয়াদ থেকে যান হাই আল আজিম, হাই আল নাজিম।
এর বাসা নং হচ্ছে, বাড়ি নং হচ্ছে থ্রি সিক্স, গেছে?
জি।
ওইখানে একটা রোগী থাকে, রোগীর নাম হচ্ছে রেজাউল করিম, পিতার নাম হচ্ছে আব্দুল কয় আব্দুল কয়েম, মায়ের নাম হচ্ছে আকলিমা বেগম। রোগী বাংলাদেশের, কিন্তু ওইখানে থাকে। পাইছেনি রোগীরে?
জি।
তো আপনি বলবেন যে পাইছে। হুজুর রোগীর কি সমস্যা দেখেন তো, জিন বা কুফরি আছে কিনা ভালোভাবে দেখেন। আমি আপনার সাথে আরো আপনাদের সাথে আরো লোক নিয়ে আসতেছি।
জি লেছে।
হুজুরদের সাথে আরো তিনজন আসছে, দেখতে পাচ্ছেন?
জি।
তাদেরকে সালাম দেন।
সালাম।
আচ্ছা হুজুর, এই রেজাউল করিমের সাথে কিসের সমস্যা দেখেন তো? বলছিলাম কেউ কথা না বলতে, আশেপাশে শুধু কথা শোনা যেতেছে। রেজাউল করিমের কোনো সমস্যা আছে জিন বা কুফরির?
জি আছে।
কিসের সমস্যা? জিন জিন আছে?
জি।
কয়টা?
তিনজন।
তিনটার। কুফরি আছে?
জি।
কয়টা?
তিনজন।
কুফরিও তিনটা। এগুলো কি মানুষ, এই জিন আর কুফরি গুলো কি মানুষের করছে নাকি জিনে জিনেরা করছে?
জিনেরা।
ওই জিনটাকে কেউ ফাটাইছে যে জিনেরা করছে?
জি।
মানুষে ফাটাইছে নাকি?
জি।
আচ্ছা, যে জিনে এই তিনজন জিনকে পাঠাইছে ওই জিনকে একটু দেখান রোগীকে, আপনি দেখলে বলিয়েন। দেখাইতেছে? ওই জিনটাকে একটা ইয়ার ভিতরে, খাঁচার ভিতরে বন্দি করছি, দেখতে পাচ্ছেন?
জি।
হুজুর আপনারা বড় জিনটাকে জবাই করে দেন। আট জনে মিলে জবাই করে দিছে,
জি।
জ্বালিয়ে দেন, জ্বালিয়ে দিছে।
জি হুজুর।
আর যে ছোট তিনজন জিন আছে, এই তিনজন কত বছর ধরে রোগীর সাথে আছে?
জি।
রেজাউল করিমের সাথে?
দুই বছর ধরে।
দুই মাস। দুই মাস না দুই বছর?
দুই বছর।
দুই বছর। কুফরিটা সহ না?
জি।
হুজুর তাহলে জিনে দুইটাকে জবাই করে দেন, তিনটাকে জবাই করে দিছে।
জি।
কুফরি তিনটাকে ধ্বংস করে দেন। কুফরি যে তাবিজ তিনটা, এই তিনটাকে উঠে নিয়ে আসেন, ধ্বংস করে দেন।
ধ্বংস করে দিছে,
জি।
জ্বালিয়ে দেন, জিনগুলোকে জ্বালিয়ে দেন, এটাকে জ্বালিয়ে দেন,
জি গেছে।
জ্বালিয়ে দিছে।
জি।
রোগীর রোগীর বডি থেকে ক্ষতিগুলো বের করে ফেলেন, যে ক্ষতিগুলো হয়েছে রোগীর বের করছে,
জি।
এগুলো জ্বালিয়ে দেন, জ্বালিয়ে দিছে।
জি জি।
হুজুর এই রোগীর আর কোনো সমস্যা আছে?
না।
তাহলে আপনারা এখন লন্ডন যান, লন্ডন লন্ডন ক্যামব্রিজ যান, লন্ডন ক্যামব্রিজ যান।
জি স্যার।
গেছে?
জি।
রোড নং হচ্ছে six four six eight Eastern Road, six eight Eastern Road.
জি স্যার।
হ্যাঁ, ছোট শহর, ছোট শহরের নাম হচ্ছে ফান্দরি ফালেজ, রোড নং সাত। শাহিন হুজুর এদিকে
জি।
গেছে?
জি।
ফান্দরি ফালেজ, রোম নং সাত, ছোট শহর নাকি তে?
জি।
হ্যাঁ, এই রোম নং সাত নং রোম, ওই রোমের মধ্যে রুগী থাকে, রুগী থাকে নাকি?
জি।
রুগীর নাম হচ্ছে বশির মিয়া, পিতার নাম হচ্ছে আসকর মিয়া, মায়ের নাম হচ্ছে সুরত বিবি। এর খুঁজে খুঁজে বের করেন, ফাইলে বলিন আপনি আমাকে যে পাইছে,
জি না।
খুঁজে বের করেন পাইবেন।
জি পাইছি না।
রোগীর নাম বশির মিয়া, পিতার নাম হচ্ছে আসকর মিয়া, মায়ের নাম হচ্ছে সুরত বিবি। রোগী বাংলাদেশের, ওইখানে থাকে আর কি, সিলেটের।
জি জি না, পাইছি না।
আমি আপনার আবার বলতেছি, ফান্দরি ফালেস, ছোট ফান্দরি ফালেস, ওটা ওটা হচ্ছে ছোট শহর। গেছে ওইখানে?
জি।
ওইখানে রোম, ফান্দরি ফালেজ বাসার নাম কি?
এদিকে এই জায়গার নামে এটা কইছে এমনি।
ফান্দরি ফালেজ হচ্ছে ছোট শহর, রোম নং হচ্ছে সাত। পাইছে? বাসার নাম আছে, কত রোমত আছে, সাত নাম্বার। পাইছে?
জি।
পাইছে কিনা রোগীকে?
জি পাইছি।
হুজুর রোগীর কি সমস্যা দেখেন তো বশির মিয়ার।
বশির মিয়ার কি সমস্যা দেখেন আপনারা, আটজনে মিলে দেখেন কি সমস্যা বলতেছে। জিন কুফরি আছে কোনটা?
জি না।
জিন আছে?
জি না।
কুফরি?
জি না, নাই।
শারীরিক সমস্যা আছে?
জি না।
আচ্ছা, তাহলে ওইখান থেকে যান আপনারা সৌদি, সৌদিতে আবার যান। আটজন, আটজন আছে হুজুর? আটজন এখনো আছে?
জি না, নাই।
কয়জন আছে?
নাই।
সৌদিতে যান হুজুর, আপনারা সৌদিতে যান, দেখবেন সৌদিতে যাইতেছে এখন, দেখবেন গেছে। হ্যাঁ,
গেছে।
ওইখানে কত হুজুররা আটজন আছে কিনা
সবাই আছে আসতে
আছে।
এটা জিজ্ঞেস করছি আপনাকে। আটজন আছে? আটজন, আট।
জি আছে, আছে।
হ্যাঁ, এটাই আপনাকে বলছি হুজুর। রিয়াদে যান, রিয়াদ, সৌদি রিয়াদে যান। গেছে?
জি গেছে।
হ্যাঁ, এলাকা, এলাকার নাম হচ্ছে আতেইগা, মার্কেটের নাম হচ্ছে computer market. Ataiga computer market যান, এর পিছনে আতেইগা কম্পিউটার মার্কেটের পিছনে যান। গেছে?
জি গেছে।
রোগীর নাম হচ্ছে শরীফ হোসেন, পিতার নাম হচ্ছে আমির হোসেন, মায়ের নাম হচ্ছে জান্নাতুন নাইম। রোগী বাংলাদেশের, ওইখানে থাকে। শরীফ হোসেন রোগীর নাম, পিতার নাম আমির হোসেন, মায়ের নাম জান্নাতুন নাইম। খুঁজে পাইলে বলিয়েন হুজুররা, হুজুররা যদি রোগীকে খুঁজে পায় আপনি আমাকে বলবেন।
জি না, পাইছে না।
খোঁজেন পাবেন, ওখানে আছে কম্পিউটার মার্কেটের পিছনে পাইবেন। আতেইগা মার্কেটের নাম হচ্ছে কম্পিউটার মার্কেট, এর পিছনে থাকে।
জি পাইছে।
পাইছে হুজুর?
জি
শরীফ হোসেনের দেখেন তো জিন বা কুফরি আছে কিনা?
জি আছে।
কি আছে, জিন না কুফরি? না জিন নাই,
কোথায়? জি না।
শুধু কুফরি। কয়টা কুফরি?
একজন।
হ্যাঁ, কয়টা?
একজন। একজন।
একটা কুফরি নাকি?
জি।
এটা কি মানুষে করছে নাকি জিনে করছে?
মানুষ।
মানুষে করছে। কত সময় হয়েছে কুফরিটা করছে যে?
কতদিন
কত সময় হয়েছে? এক মাস না দুই মাস না এক বছর না দুই বছর?
এক বছর।
চার বছর?
এক বছর।
এক বছর। হুজুর কুফরিটাকে ছাড়া আর কোনো কিছু আছে রোগীর?
কি বলে? কুফ স্বপ্নের ভিতরে রুগীকে কেউ ডিস্টার্ব করে কিনা কোন জিনে?
জি না।
দেখেন তো ঘুমের ভিতরে।
জি।
কয়জন?
একজন।
একজন, একজন জিন। ওই জিনটাকে বন্দি করে রাখেন। এটাকে পুরুষ না মহিলা জিনটা?
পুরুষ।
ওকে বন্দি করে রাখেন। বন্দি করে রাখছে,
জি।
মাটির নিচে দাফন করে রাখেন। আর কুফরিটাকে ধ্বংস করে দেন। শাহিন এদিকে, কুফরি ধ্বংস করে দিছে।
জি।
রোগীর বডির ভিতর থেকে ক্ষতিটা বের করে ফেলেন। মোবাইল দিয়ে না জিন দিয়ে, জিন দিয়ে চাইলে
ঘুমে গেছে।
বডির থেকে ক্ষতিগুলো বের করছে,
জি।
জ্বালিয়ে দেন এগুলো, জ্বালিয়ে দিছে।
জি।
হুম হুজুর আবার আপনারা চলে আসেন বাংলাদেশে, ঢাকা, ঢাকা যাত্রাবাড়ি।
জি আইসে।
দেখতেছি। হ্যাঁ, রোগীর নাম হচ্ছে রাহাত হোসেন, পিতার নাম হচ্ছে কামাল উদ্দিন, মায়ের নাম হচ্ছে ফখরুল আক্তার। রোগী এমনিতেই গ্রামের বাড়ি হচ্ছে ইয়াতে, জেলা হচ্ছে নোয়াখালী আর কি, চর জব্বর থানায় রোগী ওইখানে থাকে। রোগীর নাম রাহাত হোসেন, ঢাকা যাত্রাবাড়ি থাকে কাজলা, ঢাকা যাত্রাবাড়ি কাজলায় থাকে। রোগীর নাম রাহাত হোসেন, পিতার নাম কামাল হোসেন, মায়ের নাম ফারুল আক্তার। রোগীকে খুঁজে বের করেন। পাইছে?
জি।
এই রুগীর আমরা একটা জিন দূর থেকে ভয় দেখায়, এটাকে আমরা বন্দি করছি। এখন কি সমস্যা দেখেন তো রাহাত হোসেনের? এখন কোন জিন কুফরি আছে?
জি আছে।
কি আছে, জিন না কুফরি?
জি।
কয়জন?
দুজন।
দুইজন।
জি।
এরা পুরুষ কয়জন? দুইজন পুরুষ না একজন পুরুষ একজন মহিলা?
একজন পুরুষ একজন মহিলা।
ওরা কেন আসছে হুজুর? কি বলে, কেন আসছে এরা?
কি লিগে আইসি কইতেছে?
হুম।
ওদের আত্মীয় স্বজনকে বন্দি করছে এই জন্য নাকি অন্য কোনো সমস্যা?
অন্য সমস্যা।
এমনি এমনি আসছে।